এই মুহূর্তে সাইবার প্রতারণা নতুন কোনো ঘটনা নয়। বহু মানুষই প্রতিদিনই এই মুহূর্তে সাইবার প্রতারণার শিকার হচ্ছেন। আর এবার সেই তালিকায় নয়া সংযোজন বা অভিনেতা রাহুল দেব বোস। প্রসঙ্গত উল্লেখ্য, রাহুল বাংলা টেলিভিশনের অত্যন্ত পরিচিত মুখ। শুধুমাত্র ধারাবাহিক নয়, ওয়েব সিরিজেও সাফল্যের সঙ্গে কাজ করেছেন। মূলত কি তার সঙ্গে এবার সাইবার প্রতারণার ঘটনা ঘটে গেল। কীভাবে ঘটেছে এই ঘটনা, নিজের দুর্বিষহ অভিজ্ঞতার কথা সকলের সঙ্গে ভাগ করে সকলকে সতর্ক করেছেন রাহুল দেব বোস। অভিনেতা তার সামাজিক মাধ্যমে লিখেছেন, সদ্য বড় অঙ্কের টাকা খুইয়েছি ক্রেডিট কার্ড থেকে। একটি আন্তর্জাতিক লেনদেন করতে গিয়ে এমন বিপত্তি ঘটে। কোনো OTP-ও লাগেনি। OTP না দিয়েও ঠকে যেতে হয়, এমন অপরাধের জন্য সরকার বা তাদের পলিসির কোনো আইনি পদক্ষেপ বা শাস্তি রয়েছে কি? এরপরই এই পোস্টে সকলকে সাবধান করে দিয়ে রাহুল দেব বোস লিখেছেন, খুব প্রয়োজন না হলে আন্তর্জাতিক লেনদেন বন্ধ করে দিন। যদি এরকম কিছু ঘটে তাহলে ঘাবড়ে যাবেন না। কারো সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্টের ডিটেলস শেয়ার করবেন না। যদি সংশ্লিষ্ট সংস্থার কাস্টমার কেয়ারের সঙ্গে আপনি নিজে কথা বলেন তাহলে সেটা আলাদা বিষয়। তবে প্রথমেই আপনার সঙ্গে এরকম কিছু ঘটলে কাস্টমার কেয়ারে ফোন করে কথা বলুন বা ইমেল মারফত অভিযোগ জানান। ওদের নির্দেশ মাফিক পরবর্তী পদক্ষেপ করুন। আপনি যদি কারোর সঙ্গে OTP share না করেন তাহলে ব্যাংক আপনাকে খোয়া টাকা ফেরত দিতে বাধ্য। পোস্টের শেষে রাহুল দেব বোস জানিয়েছেন, উল্লেখ করেছেন যে অনুরাগীদের সতর্ক করতে গিয়ে নিজের ক্ষোভও তিনি উগরে দিয়েছেন এই পোস্টে।